এ হে হে হে, এলা মাছ ভর্তা ছাড়া আবার ক্যাঙ্কা করে রান্ধে খাই? ভর্তা না হলে তো স্বাদ লাগবে না নি। টানে নিয়ে আয় তো মোর কাছে, রান্ধে খালে স্বাদ লাগবে না কে কইছে? উম, এমন রান্ধে দিমুনি ভাতের থাল এক্কেবারে চাটে মুছে খায় পরিষ্কার ঝকঝকা করে দিবে। ভীম দিয়ে আর ধোয়া লাগবে না নি। বাজারের থেকে বড় বড় গুটি মাছ নিয়ে এসছে। মোর শ্বশুর বাড়ি আবার এলা গুটি মাছ কয়, আর আমরা কই এলা টাকি। সেলাই আবার ইনকা করে পিস পিস করে কাটে পাশে ধুয়ে নিছে। দেখো দিনি কেমন করে লাক্স সাবান ছাড়াই একেবারে ঝকঝকা লাগছে। ফ্রাই প্যান একটা চুলাত বসে এক ট্যাঙ্কি তেল দিল, তার মধ্যে দিয়ে দিন ওই গুটি মাছের পিসগুলা। ভালো করে ভাজে নিবা হবে, উল্টে পাল্টে নাড়াচাড়া করে। তেলে দেওয়ার সাথে সাথে দেখো দিনি মাছগুলো আবার নড়ে চড়ে উঠেছে। অত বেশি কড়া করে ভাজার দরকার নাই, আবার যা নরম গ্যাদগাদা করেও থুইও না, এই মধ্যম করে দুই সাইডে মিচ্ছা না যেন লাল লাল হয়। মাছগুলা মোর ভাজা হয়ে গেছে, সাইডে থুই দিমু। এই চুলাতে দিয়ে দিমু একটা কড়াই, তার মধ্যে আবার এক ট্যাঙ্কি তেল ঢেলে দিমু, দুইটা তেজপাতা দিনু, এক মুঠ পেঁয়াজ দিয়ে দিনু। ওরে বাবারে, ক্যাঙ্কা করে স্যাক করে উঠেছে। পেঁয়াজের গাওটা যখন এনা মিচ্ছানা লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব মিচ্চু কুটি এনা রসুন বাটা। আবার নাড়ে সাড়ে দুটো এক করে দিব। রসুনটা পেঁয়াজের সাথে এনা ভাজা ভাজা হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিব মিচ্ছানা না পানি। এর মধ্যে এখন পাক মারমু এনা লবণ, এনা হলুদ আর এক বস্তা মরিচের গুঁড়া আর মিচ্ছানা না ধনা আর জিরা গুঁড়া। মশলাগুলা ভালো করে কষে নেওয়া লাগবে। উম ভাজা মশলার কি সুন্দর একটা গন্ধ ছুটিছে। মেলায় যদি খিদা লাগে থাকে এই মশলাই মিচ্ছা নানা তুলে নিয়ে মারে দেওয়া পারবেন দুথাল ভাত। ভাত খাওয়ার লোভ সামলায় ওই ভাজা মাছগুলা মশলার মধ্যে দিয়ে দিন। নাড়ার বেশি দরকার নাই, পানি দিয়ে দিব মিচ্ছা নানা। এই পানিটি মাছ হয়ে মশলাগুলাও মাছের গায়ে গায়ে ঢুকে যাবে নি। পানি দেওয়ার সাথে সাথে দেখো মাছগুলা কেমন টকটকা করছে। এই দু চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব, আর কিছু করা লাগবে না। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে যখন দেখবেন যে তেলগুলা মাছের উপরে উঠে গড়াগড়ি খাচ্ছে তখনই বুঝবেন হয়ে গেছে। দেরি না করে একটা বাটিত খাপ করে ঢালে নিয়ে দৌড়াবা হবে টেবিলত ভাত খাওয়ার জন্যে। ওরে কালার হইছে রে বুড়ে। ও বু, এই তরকারি খাওয়ার আগে যেন কাউকে দেখাস না, কালার দেখে আগে খাবা বসে যাবে নি। উম একেবারে চাটনি চাটনি আচার আচার হইছে। নিয়ে নিছু এক থাল ভাত, তার মধ্যে নিয়ে নিল ওই মাছের বড় সড়ো লেজটা। গোটি মাছের ওই ছোট ছোট টুকরা দিয়ে মোর পোষাবে না বাবু, তাই মুই লেজটাই তুলে নিছু। আর নিছু সাথে ওই যে আচার আচার ঝোলগুলা। ঝোল দেখে জিবার মধ্যে গাল বায়ে পানি চলে আসছে। না পারতে ভাতের সাথে মাকে মুখে দিনও এক গাছ। ওরে বুড়ে, স্বাদের কথা আর কি কমু, মুখ দিয়ে কথা বাড়াচ্ছে না। এইদিকে মাছটা আবার মোর দিকে ড্যাব ড্যাব করে তাকে আছে। তুই খালি ঝোল দিয়ে ভাত খাবো, মুখ খাবো না? না পারতে অক নিয়ে আবার মাকে সাকে মুখে দিনু। উম ঝাল ঝাল আচার আচার তেল তেল করা ভাত আর গোটি মাছের ফ্লেভার, মনে হচ্ছে মুখের মধ্যে স্বাদের বন্যা বয়ে গেল। কে কোসে রে গোটি মাছ ভর্তা ছাড়া ভাল লাগবে না? নিয়ে আয় দিনে মোর কাছে, ধরে পাকলে বান্ধে একেবারে খিলাবা লাগবো নি। একবার খাইয়ে তখন কবে নি যে এই তরকারি ছাড়া মুই আর ভাত খামু না। নেও দিনি আজকের মতো এটাই থুনু, স্বাদের চোটে আর কথা কবা পারছ না। আল্লাহ হাফেজ।